Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো রায়হান রাফি পরিচালিত শাকিব খান, মিমি, চঞ্চল চৌধুরী অভিনীত তাদের নতুন আপকামিং মুভি Toofan, যেটা ঈদে রিলিজ করতেছে। অর্থাৎ ঈদের কিন্তু খুব একটা আর দেরি নাই, সতেরো বা আঠারো তারিখে ঈদ হতে যাচ্ছে। অর্থাৎ মুভিটাও কিন্তু সতেরো কিংবা আঠারো তারিখে রিলিজ করবে আমার যত মনে হয়। তবে সতেরো তারিখ সোমবার পড়তেছে এবং আঠারো তারিখ মঙ্গলবার। তো এখন দেখা যাক আসলে সোমবার মঙ্গলবারে মুভিটা রিলিজ করে কিনা, নাকি শুক্রবার আসলে একুশ তারিখে চলে যায়, এটা আসলে দেখবার বিষয় হবে। তো প্রথম গান Toofan-এর ফার্স্ট সং কত ইনকাম করলো, Toofan-এর প্রথম গান উড়াধুরা, এই গানটা আসলে ইনকাম করলো কত, এই বিষয়ে কথা বলবো এবং সেকেন্ড সং কবে আসবে অবভিয়াসলি সেটা জানাবো। তো Toofan-এর উড়াধুরা জাস্ট সত্যি শাকিব খান তার ফ্যানদের মধ্যে উড়াধুরা লাগিয়ে দিয়েছে, এটা আমরা প্রত্যেকেই জানি। সঙ্গীত বাংলায় মানে দিনে এতবার যে এই উড়াধুরা গানটা দেখানো হচ্ছে আসলে সেটা হিসাবের বাইরে। আসলে সঙ্গীত বাংলায় এই গানটা কিন্তু বারবার দেখানো হচ্ছে। আর সঙ্গীত বাংলা কেন, ইউটিউবে জাস্ট ঝড় তুলছে Toofan-এর এই উড়াধুরা গান। অবভিয়াসলি ইউটিউবে তুর্কিতে এই গানটা রিলিজ করা হয়েছে এবং এসভিএফ সেই চ্যানেলে এই গানটা রিলিজ করা হয়েছে। দুইটা চ্যানেলে রিলিজ করা হয়েছে। এখন পর্যন্ত পাঁচ দিনে দুইটা চ্যানেল থেকে কিন্তু প্রায় বারো মিলিয়ন ভিউজ ইনকাম করছে এই একটা গান। অর্থাৎ উড়াধুরা এই একটা গান কিন্তু এই দুইটা চ্যানেল থেকে বারো মিলিয়ন ভিউজ ইনকাম করছে। অবভিয়াসলি তুর্কিতে এইট মিলিয়ন ভিউজ পাইছে, ফোর মিলিয়নের মতো। ইয়েতে ফেসবুকে টোটালি পনেরো থেকে ষোলো মিলিয়ন ভিউজ হবে আর কি এই গানটার। এখন পর্যন্ত পাঁচ দিনে পনেরো থেকে ষোলো মিলিয়ন ভিউজ আসলে ইনকাম করছে এই উড়াধুরা গানটা। তো আসলে সেটাকে ডলারে কনভার্ট করলে আর সেটা অবভিয়াসলি আমি বলতে পারবো না, কারণ এত মিলিয়ন ভিউসে আসলে কত ডলার হচ্ছে, যেহেতু বিভিন্ন দেশে আসলে যে অ্যাডগুলো দেখানো হয় প্রত্যেকটা অ্যাডের উপরে কিন্তু এই ডলারের পরিমাণ নির্ধারণ করে। তো অবভিয়াসলি এই বিষয়ে আমি বলতে পারবো না। তো যাই হোক, আসলে এটাই বলার ছিল যে পাঁচ দিনে নতুন একটা রেকর্ড করলো উড়াধুরা গানটা, পাঁচ দিনে ষোলো মিলিয়ন ভিউজ ইনকাম ভিউজ। আর পর্যন্ত বাংলার কোনো মুভিকে নিয়ে হয়তো বা এত হাইপ ছিল না এর আগে, এটা বাংলাদেশ হোক বা ইন্ডিয়া, ইন্ডিয়াতে কিন্তু Toofan-এর একটা হাইপ তৈরি হয়েছে। আর সেকেন্ড যে আপডেট সেটা হলো Toofan-এর সেকেন্ড সং কবে আসবে। অবভিয়াসলি আমরা জানি যে ঈদ, সামনে ঈদ কিন্তু বা আঠারো তারিখই হবে, যেটা জানা যাচ্ছে ঈদুল আজহা। তো অবভিয়াসলি যদি সতেরো কিংবা আঠারো তারিখে ঈদ হয়, ঈদুল আজহা হয়, এই মুভিটাও কিন্তু ঈদের দিনই আসলে মুক্তি পাবে। তো সতেরো তারিখে রিলিজ হলে আজকে আর খুব একটা বেশি দেরি নাই, অনলি তেরো দিন সময় আছে এই মুভিটা রিলিজের। তো এই তেরো দিনের মধ্যে আসলে বাকি গানগুলো, ট্রেলার, আসলে এটা খুব একটা চাপের হয়ে যায়। এরকমভাবে প্রমোশন আমি কখনোই আশা করি নাই, যেহেতু এটা একটা বাজেট মুভি বাংলাদেশ অবভিয়াসলি দেব কিংবা জিৎ তাদের যে মুভিগুলো আসে তারা কিন্তু এক মাসের আগে থেকে মুভিগুলোর প্রমোশন শুরু করে। দেখা যাক হয়। অবভিয়াসলি চলতেছে, তো সামনে শুক্রবার অর্থাৎ ফ্রাইডে, তো যেটা সাত তারিখ পড়তেছে, তো ফ্রাইডে, নেক্সট ফ্রাইডে সাত তারিখ, তো সাত আগে কিন্তু একটা গানের টিজার আসার কথা আছে। অবভিয়াসলি রিলিজ করতে পারে আমার যতটুকু ধারণা আর কি, আমি যতটুকু জানি। এই আপডেটটা কিন্তু কোনো ভেরিফাই ইয়ে থেকে, নিউজ পোর্টাল থেকে আসে নাই, এর জন্য আমি বলতে পারতেছি না। হান্ড্রেড হান্ড্রেড যে সাত তারিখে Toofan-এর সেকেন্ড গান আসবে। অবভিয়াসলি সাত তারিখে Toofan-এর সেকেন্ড গান আসবে, হান্ড্রেড। তো এই ছিল আজকের। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর।